নমস্কার বন্ধুরা, চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে তোমাদের সামনে। দেখো আজকে নিয়ে চলে আসলাম, দেখে কি তোমরা কিছু বুঝতে পারছো? মনে হয় না বুঝতে পারছো, আবার হয়তো অনেকেই বুঝতে পারছো। আজ নিয়ে চলে আসলাম ঝিঙে। ঝিঙে দিয়ে একটা দারুণ রেসিপি করেছি। ঝিঙে পোস্ত, ঝিঙে সর্ষে, ঝিঙে দিয়ে মাছের ঝোল তো অনেক খেয়েছি, কিন্তু এটা একটু অন্যরকম একটা রান্না আমি ট্রাই করলাম আর খেতে কিন্তু বেশ ভালোই হয়েছিল। তোমরাও অবশ্যই এইভাবে ট্রাই করে দেখো আর আমাকে কমেন্ট করে জানিও। তাহলে চলো রান্নাটা তোমাদের সাথে শেয়ার করি। আর আমার বন্ধুরা কেমন আছো সবাই জানিও। দেখো, প্রথমেই আমি ঝিঙেগুলো ভালো করে ছাড়িয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। আর লাগবে এর সাথে পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে কখনো কি ঝিঙে খেয়েছো? চলো আজকে দেখে নাও কিভাবে পেঁয়াজ দিয়ে আমি ঝিঙেটা বানাই। চলো তাহলে এগুলো কেটে নিয়ে আসি, তোমাদের কেটে নিয়ে এসে তারপরে দেখাই যে কিভাবে আমি সবজিগুলো সব কেটে নেব। দেখো আমি সবজিগুলো সব কেটে নিয়ে চলে আসলাম। ঝিঙেগুলো ঠিক এরকমভাবে কেটেছি আর পেঁয়াজগুলোকে কুচিয়ে কেটেছি। ঝিঙেগুলো তোমরা চৌকো চৌকোভাবেও কাটতে পারো। আর এর মধ্যে আমি দেব একটু পোস্ত। পোস্তটা তাই আমি বার করে নিলাম। আর তার সাথে দেব চারটে থেকে পাঁচটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা আর পোস্তটা কিন্তু দেবে, কাঁচা লঙ্কা এটার মধ্যে লাগবে না। বন্ধুরা, আমি শুকনো খোলায় ভেজে নিয়েছি শুকনো লঙ্কাটাকে প্রথমে একটু দিয়ে, তারপরে ভাজার পরে আমি দিয়ে দিচ্ছি পোস্ত। কারণ পোস্ত দিয়ে বেশি নাড়তে চাড়তে হয় না, একটু পরেই নামিয়ে দিতে হয় যখন পোস্তটা একটু ফুটফুট করে ফুটবে। আমি পোস্ত আর লঙ্কাটা নামিয়ে ঠান্ডা করতে রেখে দিয়েছি। ওই কড়াইতেই আমি দিয়ে দিচ্ছি এখন সর্ষের তেল। সর্ষের তেলটা বেশ ভালো করে একটু গরম করে নেব। প্রথমেই তেল গরম হওয়ার পর শুকনো লঙ্কা আর কিছুটা কালো জিরে দিয়ে দিয়েছি। তারপর যে পেঁয়াজটা কুচিয়ে রেখেছি সবটাই দিয়ে দেব। দিয়ে ভালো করে পেঁয়াজটা ভাজতে হবে। এবার চলো বন্ধুরা, পেঁয়াজটা ভালো করে আমরা ভেজে নিই। লাল লাল করেই ভেজে নেব মোটামুটি। ও পেঁয়াজটা যখন নরম হয়ে এসছে আর ব্রাউন কালারও হয়ে গেছে, এরপর আমি ঝিঙেগুলো দিয়ে দেব সবটাই। এবার ঝিঙে দিয়েও পেঁয়াজের সাথে বেশ কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে নেব। এখন কিন্তু কিছুই দেবো না, না হলুদ দেবো না লবণ দেবো। লবণ দিলেই ঝিঙে থেকে জল বেরিয়ে আসবে। আমি বেশ কিছুক্ষণ নেড়ে নিয়েছি। এরপরে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়েও একটু কষে নেব, কারণ হলুদ গুঁড়োটা একটু আগে দিলাম, লবণ কিন্তু এখনও দিইনি, লবণ দেবো পরে। হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম কারণ হলুদের না হলে পরে দিলে কাঁচা গন্ধ বেরোবে, তাই জন্য হলুদ গুঁড়োটা প্রথমেই দিয়ে আরও বেশ কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে এটার সাথে কষিয়ে নেব।
বেশ কিছুক্ষণ হয়ে গেছে, এবারে আর জল ছাড়ার ভয় নেই, তাই জন্য এবার লবণটা দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার আমি এটা নাড়াচাড়া করে নেব আরও কিছুক্ষণ। দেখো বন্ধুরা, কাঁচা লঙ্কাও তোমরা দিতে পারো, যদি যারা শুকনো লঙ্কা খাও না তারা কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারো। দেখো বন্ধুরা, এবার আরও বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর আমি পোস্ত আর লঙ্কাটা যেটা বেটে রেখেছিলাম ওটা এবার দিয়ে দেব। এটা আমি মিক্সিতেই বেটে নিয়েছি, আমার তাড়াতাড়ির জন্য একটু সুবিধার জন্য মিক্সিতেই বেটে নিয়েছি। আর শুকনো লঙ্কা দেওয়ার কারণ এই রান্নাটায় শুকনো লঙ্কা দিলে দারুণ একটা ফ্লেভার আর টেস্ট আসে। ও বেশ কিছুক্ষণ আমি নাড়িয়ে নিয়েছি। এরপর আমি এই সবজিটা যাতে একটু আঠো আঠো মাখো মাখো হয় তার জন্য আমি ওই যে বাটিতে মিক্সি বাটিতে পেস্ট করেছিলাম ওই ধোয়ার জলটাই, বাটি ধোয়া জলটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। বেশি দেবে না, এরকম থাকলেই যথেষ্ট। ঝিঙে প্রায় সিদ্ধ হয়ে গেছে, সবই হয়ে গেছে, জাস্ট একটু মাখো মাখো হওয়ার জন্য একটু জল দিয়ে আমি ঢেকে রান্না করব। দেখো বন্ধুরা, হয়ে গেছে আমার। দেখো কি সুন্দর জলটাও টেনে নিয়েছে, গা মাখো মাখো হয়ে গেছে। এবার একটু নেড়ে চেড়ে এটাকে আমি নামিয়ে নেব। চলো তাহলে এবার নামিয়ে নিই। তোমরা চাইলে একটু কাঁচা সর্ষের তেল এর মধ্যে দিতে পারো, আমি আর দেবো না। চলো এবার নামিয়ে নিই। দেখো আমি খাওয়ার জন্য সার্ভ করে নিয়ে চলে এসেছি। আজ আমি নিয়ে এসেছি রুটির সাথে, তোমরা চাইলে এগুলো ভাতের সাথে, পরোটা, লুচি সব কিছুর সাথেই খেতে পারবে। আমি আজকে রুটি করেছি, তাই রুটির সঙ্গে নিয়ে চলে আসলাম। দারুণ টেস্ট হয় আর খুব ভালো হয়। যদি বন্ধুরা ভিডিওটি ভালো লাগে অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করে দিও। আজ আসি, টাটা বন্ধুরা।